হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে grahok seba চ্যানেলে স্বাগত জানাই। grahok seba চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আরেক নতুন ভিডিওটা আপডেট নিয়ে এসেছি, তা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল। তো পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন এই ওয়েস্ট বেঙ্গল কনস্টেবলের জন্য। ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল আবেদনের জন্য আপনাদেরকে রিকোয়ারমেন্ট কী কী আছে তা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো সরাসরি আপনারা গুগলে চলে আসবেন। গুগলে এসে আপনারা গুগলে এসে আপনারা টাইপ করবেন West Bengal police dot gov dot in অথবা West Bengal P R B W B dot gov dot in বলে সার্চ করলে আপনারা যে ওয়েস্ট বেঙ্গলের যে পুলিশ যে পোর্টালটি আছে সেটি ওপেন হয়ে যাবে আপনাদের সামনে। এবং আপনারা যে রিকমেন্ড অপশানটি দেখছেন সেই রিকমেন্ডে আপনারা ক্লিক করলে আপনাদের সামনে আরেকটি নতুন পেজ ওপেন হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন এটি মার্চ মাস চলছে, এক তিন দু এক তিন দু হাজার চব্বিশ recommend of the post of constable and lady constable in Kolkata police. তো লেডি কনস্টেবল কনস্টেবলও নেওয়া হচ্ছে কলকাতা পুলিশ দু হাজার চব্বিশে দু হাজার চব্বিশ সালে, মানে মার্চ মাসে এ মাসে নেওয়া হচ্ছে। তো আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন, অ্যাপ্লাই শুরু হয়ে গেছে। এবং এছাড়া recommend of the post sub inspector, তো আপনারা চাইলে সাব ইন্সপেক্টরের জন্য আবেদন করতে পারেন। তো এখানটায় অনেকগুলো রিকমেন্ড ছাড়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সাত তিন দু হাজার চব্বিশে আরেকটি ছাড়া হয়েছে, recommend of the post of constable in West Bengal. তো পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় আপনারা কনস্টেবলের জন্য আবেদন করতে পারবেন, রিকমেন্ড ছাড়া হয়েছে। তো আপনারা যে গেট ডিটেল অপশন আছে সেটাতে ক্লিক করে আপনারা রিকমেন্ডটি দেখতে পারবেন। এখান থেকে আপনারা পোস্ট কনস্টেবলের জন্য আবেদনও করতে পারবেন। তো এখানে গেট ডিটেল যে অপশন আছে সেটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের যে বিজ্ঞপ্তিটি আছে, যে নোটিশটি আছে সেটি দেখতে পাচ্ছেন জারি হয়ে গেছে। West Bengal police recommend board, Araksha Bhavan, fifth floor, six cross, Malda block, D J sector two, Salt Lake City, Kolkata seven double zero zero nine one. Recommend of the post of constable in West Bengal police দু হাজার চব্বিশ। তো এখানে নাম্বারটি দেওয়া আছে বিজ্ঞপ্তি ডাব্লিউবিপিআরবি নোটিশ দু হাজার চব্বিশ ষোলো। তো এখানটায় কতগুলো ক্যাটেগরি নেওয়া হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন। সব মেল নেওয়া হচ্ছে আট হাজার দুশো বারোটি এবং ফিমেল নেওয়া হচ্ছে তিন হাজার পাঁচশো সাঁইত্রিশটি। টোটাল ভ্যাকেন্সি হচ্ছে এক হাজার এগারো হাজার সাতশো উনপঞ্চাশটি। এখানটায় O B C A, O B C B, S T, S C সমস্ত ক্যাটেগরির লোক আবেদন করতে পারবেন আবেদন করতে পারবেন। তো তো আপনারা অ্যাপ্লাই করার ডেট হচ্ছে সেভেন মার্চ দু হাজার চব্বিশ থেকে ফাইভ এপ্রিল। তো সাত তারিখ সাত মার্চ থেকে শুরু হয়ে গেছে আপনাদের এবং March five March last date. তো আপনারা অ্যাপ্লাই করার জন্য যে অ্যাপ্লাই অনলাইন অপশন আছে সেটাতে ক্লিক করে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এখানটায় এসে আপনাদেরকে লগ ইন করতে হবে, তার জন্য আপনাদেরকে সাইন আপ করে আইডি ক্রিয়েট করতে হবে। তো কি করে করবেন তা আমি এরপরে নেক্সট ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। অথবা আপনারা যদি অ্যাপ্লাই করতে চান, অ্যাপ্লাই শুরু হয়ে গেছে, আপনারা নিকটবর্তী নিকটবর্তী অনলাইন ক্যাফেতে যেয়ে আপনারা আবেদন করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, আমার নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা পেয়ে যাবেন। ভিডিও দেখা।